হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ সকালবেলা কিন্তু সবজি সবজা নিয়ে বসে পড়েছি। তো কাটা ধোয়া চলছে, এদিকে অনেক কিছু কাটা ধোয়া হয়ে মানে কাটা হয়ে গেছে। এখন কাটছি গাটি কচু। তো কচু কেটেছি দেখো, এখানে আমরা কেটেছি, আলু কেটেছি, টমেটো, সাথে পেঁয়াজ, তারপরে গোল গোল করে একটু আলু কেটেছি। পান্তা ভাত কটা আছে তো সেটাও খেতে হবে, সেই জন্য কিন্তু কাটাকুটি চলছে। তো গাঠি কচু খেতে কিন্তু বেশ লাগে। আজকে গাঠি কচুটা একটু পেঁয়াজ দিয়ে করব। বেসিক্যালি আমি নর্মালি করি আদা জিরে বাটা দিয়ে, তো আজকে একটু পেঁয়াজ দিয়ে করব। তো কাটাকুটি চলছে। গাটি কচুতে এত মাটি থাকে, তো দেখো সুন্দর করে গাটি কচু আলু কেটে নিয়েছি। তো একবারে জল দিয়ে ধুয়ে তুলে নেবো, কারণ ভিজিয়ে রাখলে বেশি ল্যাল ল্যালে ভাবটা হয়ে যায়। তো চলো কাটাকুটি তো চলছে, ওদিকে ভাত ডাল হচ্ছে। তো এই সবজির মধ্যে এই হবে আজকে। তো কি রান্না বান্না হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
বন্ধুরা দেখো পাঁপড়টা ভেজে তারপরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজাভাজি চলছে। তো কচুটা রান্না করব সেই জন্যে অল্প করেই পেঁয়াজ দিয়েছি। তো একটু ভাজা ভাজা হলেই এতে কিন্তু কচু আলুটা ছেড়ে দেবো। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা কচু আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো চলো এটা একটু ভাজাভাজি হোক, তারপরে এতে একে একে মশলা অ্যাড করব। তো দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাটি কচু কিন্তু ভাজা ভাজা হালকা করে নিয়েছি। তো এরপরে কিন্তু এতে মশলাপাতি অ্যাড করে দেবো। তো চলো কী কী মশলা দিচ্ছি, এই দেখো আদা জিরে, টমেটো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে ভালো করে একটু মশলাটাকে মিক্স করে নিয়ে তো ঢেলে দিলাম। এরপরে এতে কিন্তু লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এগুলো পড়বে, গরম মশলা। তো চলো কি করি না করি তোমাদের সাথে শেয়ার।
বন্ধুরা ওই মশলাটা দেওয়ার পর এতে আমি লবণ, চিনি আর দিয়েছি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু হালকা কালার আনার জন্য, আর দিয়েছি গরম মশলা। তো সব দিয়ে এখন ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো সুন্দর করে। তারপরে এতে পরিমাণ মতন সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। তো ডাল করব, তো সেই জন্য একটু গামাখা গামাখাই তরকারিটা করব। তো চলো এটা কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল এতে অ্যাড করে দেবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো গাটি কচু আলুর তরকারিতে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যেহেতু কচু আলু সিদ্ধ হবে। তো সব দেওয়া কমপ্লিট, শুধু এখন ভালো করে সিদ্ধ করে শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের গাটি কচু আলুর তরকারি। তো প্রপার কীরকম হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, এবারে আমড়া দিয়ে ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, মানে আমড়াটা সিদ্ধ করতে বসিয়েছি হলুদ দিয়ে। তো এটা তারপরে ফোড়ন দেবো। তো এইদিকে এটা হোক আর এদিকে এটাও হোক, তারপরে ওটা ফোড়ন দেবো। তো দেখতে থাকো, পাশে থাকো।
দেখো কচু আলু কিন্তু কমপ্লিট, মানে সিদ্ধ হয়ে গেছে আর একদম ঝোল টান টানও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, বেশ ভালো কচুটা। তো চলো এটাকে নামিয়ে নিই, তারপরে ডালটা সম্বারা দেবো। তো দেখতে থাকো, দেখো একদম গামাখা গামাখা নামিয়েছি। তো কচু কিন্তু এরকমই ভাল লাগে, একটু গামাখা গামাখা। তো চলো এটাকে নামিয়ে নিই, তারপরে ডালটা সম্বারা দেবো, তো তোমার সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো ডালটা সম্বারা দিয়ে দিয়েছি, যেহেতু আমরা দিয়ে ডাল সেই জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সম্বারা দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ তো সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আর চিনিও দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের আমরা দিয়ে টকের ডাল। তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট, আবার তোমাদের সাথে দেখা হবে কিন্তু খাওয়ার সময়। তো পাশে থাকো আর ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি রোজকারের মতন। তো আজকে কিন্তু লাঞ্চ মেনুতে সেরকম কিছু মেনু নেই, তো চলো দেখে নেব তার আগে কি কি মেনুতে আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখে নিই। এই দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তার সাথে রয়েছে আমড়া দিয়ে টক ডাল, আর রয়েছে এখানে গাটি কচু আলু, একটা গামাখা গামাখা তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো একদমই বুঝতে পারছো সিম্পল দুটো খাবার। তো পাঁপড় ভাজা তো আমার থাকেই নিরামিষ দিনে, মানে বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন থাকবেই। তো দেখো কর্তামশাই কিন্তু বাটি ঘটি সরিয়ে একদম প্রথমে ডালটা ঢেলে নিল ভাতের মধ্যে, সুন্দর করে এখন মাখা চোখা হচ্ছে। তো আমরা দিয়ে মুসুর ডাল করেছিলাম, টক ডাল। তো আর এখানে গাটি কচু আলু গামাখা গামাখাটা তরকারি করেছি। তো আমরা দিয়ে চটকে চাটকে মেখে নিয়ে এবারে গাটি কচু দিয়ে খাবে। তো গাটি কচুটা বেশ খেতে হয়েছিল, রসুন ছাড়া করেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো না, পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো গরম মশলা টমেটো সব দিয়েছি, শুধু রসুনটা বাদ। তো বেশ ভালো হয়েছিল, আর কচুগুলো কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়েছিল। তো এই দিয়েই খাওয়া দাওয়া করতে হয়েছে আজকে, কি করব, কিন্তু বেশ মজা করে খেয়েছি, কারণ টক ডালটা খেতে ভালো লাগছিল, আর কচুটা যেহেতু একদম শুকনো শুকনো করেছি তো বেশ ভালোই লাগছিল খেতে। সাথে ছিল আবার পাঁপড় ভাজা। তো কর্তামশাই সব দিয়ে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু খাওয়া দাওয়া করছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আজকের মতন টাটা।